আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ওষুধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, শরীরে ভিটামিনের ঘাটতি পূরণের লক্ষ্যে শিশু থেকে বৃদ্ধ, গর্ভবতী ও স্তনদানকারী মা সহ যে কোনো বয়সে নারী পুরুষের ব্যবহারযোগ্য অধিক কার্যকারী ও গুরুত্বপূর্ণ হার্বাল টনিক সিনকারা সিরাপের কার্যকারিতা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। সিনকারা সিরাপে কি কি উপাদান রয়েছে, স্বাস্থ্য ঠিক রাখতে এই সিরাপটি কেন এত বেশি গুরুত্বপূর্ণ, সেবনের নিয়ম, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছু কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভেষজ উপাদানে তৈরি এই সিরাপটির প্রস্তুতকারক হামদর্দ ল্যাবরেটরি। ভিটামিনের অভাবজনিত লক্ষণগুলি যেমন শারীরিক ও মানসিক দুর্বলতা, রক্ত স্বল্পতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, অরুচি, অবসাদ, বিষণ্ণতা, ওজন কমে যাওয়া, মাথা ঘোরা, চোখ মুখ ঝাপসা হয়ে যাওয়া, শিশু কিশোরদের স্বাভাবিক বৃদ্ধিতে বাধাগ্রস্ত, স্মরণশক্তি কমে যাওয়া, অসুস্থতা জনিত দুর্বলতা, অ্যান্টিবায়োটিক সেবনের ফলে দুর্বলতা ইত্যাদি সমস্যা দূর করে শরীরের পুষ্টি ও বল বৃদ্ধি করতে সিনকারা সিরাপটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। সিনকারা সিরাপে থাকা গাজর, আমলক্ষী, আগর, বড় এলাচ, ধনিয়া, নাগরমুথা, ছোট এলাচ, লবঙ্গ, জটামাংসী, এলাঙ্গি, দারুচিনি, গোলাপ ফুল, শ্বেতচন্দন, তুলসী, শৈলস এর প্রাকৃতিক নির্যাস শত শত বছর ধরে শক্তির যোগান, উদ্দীপনা এবং স্নায়ু ও পেশির বলবর্ধক হিসাবে ব্যবহার হয়ে আসছে। এছাড়াও শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলি যেমন হৃৎপিণ্ড, লিভার ও কিডনিকেও শক্তিশালী করতে সাহায্য করে থাকে। সিনকারা সিরাপে থাকা প্রাকৃতিক নির্যাসগুলিতে প্রচুর পরিমাণ জিঙ্কের উপস্থিতি রয়েছে। জিঙ্ক শিশু কিশোর ও গর্ভকালীন সময়ে রক্ত স্বল্পতা দূর করে, রুচি বৃদ্ধি, শিশু কিশোরদের শারীরিক ও মানসিক বৃদ্ধি, হাড় গঠন ও মজবুত করতে, ওজন বৃদ্ধি করতে, বিষণ্ণতা দূর করতে, মুখের স্বাদ বাড়াতে, ঘন ঘন ইনফেকশন কমাতে, চুল ও নখের ভঙ্গুরতা দূর করতে সাহায্য করে। সিনকারা সিরাপ বিপাক ক্রিয়াকে উন্নত করে, ভিটামিনের অভাব দূর করে, রুচি বৃদ্ধি, ওজন বৃদ্ধি, দেহের পুষ্টির উপাদান সরবরাহ করে, শারীরিক ও মানসিক শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়াও যে কোনো সংক্রমণ ব্যাধি থেকে রোগ মুক্তির পর স্বাস্থ্যের দ্রুত উন্নতি ঘটাতে সিনকারা সিরাপ ম্যাজিকের মতো কাজ করে থাকে। সিনকারা সিরাপ শিশু কিশোর ও প্রাপ্তবয়স্কদের কাজকর্মে অলসতা, উদাসীনতা, কর্মশক্তির অভাব বা পেশি দুর্বলতা কমাতেও সাহায্য করে থাকে। এছাড়াও সিনকারা সিরাপ পুরাতন আমাশয় ও ডায়রিয়া, আর্থ্রাইটিস, লিভারের রোগ, স্নায়ু রোগ, ক্ষয় রোগ, ত্বক, পাকস্থলী ও আন্তরিক রোগেও কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আর এই সকল উপকারিতা বা গুণাগুণের কারণে সিনকারা সিরাপকে ফ্যামিলি টনিক হিসাবে গণ্য করা হয়। এই সিরাপটি সেবনের নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 6 চামচ করে দিনে 2 বার খাবারের পর, শিশু কিশোরদের জন্য 2 চামচ করে দিনে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। গুরুত্বপূর্ণ ভেষজ উপাদানে তৈরি এই সিরাপটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। সিনকারা 100 মিলি সিরাপের মূল্য 75 টাকা, 225 মিলির মূল্য 150 টাকা, 450 মিলির মূল্য 250 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।